তো কার কার আগামীকাল খেলা দেখে কার কার কোন খেলা ভালো লেগেছে সেটা আসলে জানান কমেন্ট বক্সে। তো আমার তো আসলে মন ভালো, আমি তো আসলে ফুটবল কালকে মনোযোগ দিয়ে দেখেছি। ফুটবল আমার বিশ্বাস ছিল হয় আমরা জিতবো, না না হয় আমরা কোনো গোলেই হবে না, তো ড্র হবে। কিন্তু 1-1 গোল হয়ে ড্র হয়েছে, সেটাই আসলে ভালো লাগছে। আমি শুধু ফুটবল নিয়েই কথা বলতে চাই। আসলে আমরা দুইভাবে দুই রাখতে পারি, হয়তো আমরা এশিয়ান কাপের আশা হয়তো আমরা বাদ দিয়ে দিচ্ছি, হয়তো আমাদের সেটা হচ্ছে না এখন, কারণ আমাদের এখনও আপনার মূল টিমটা এখনও সেটিং হতে পারেনি। যারা আছেন জুনিয়র সিনিয়রদের মাঝখানে এবং নতুন নতুন যারা বিদেশি প্লেয়ার আছে, দেশি প্লেয়ারদের সাথে কিন্তু সেইরকম বন্ডিংটা হতে পারে নাই। এটা যত আপনার তাড়াতাড়ি হবে তত আমাদের দলের রেজাল্ট আরও বেশি ভালো আসবে। আর অপরদিকে যদি আমরা মায়ের দোয়ার টিকেট দলের কথা বলি, তাদের তো যে অবস্থা দেখছি দিনের দিন শুধু অবনতি হচ্ছে, কোনো উন্নতি হচ্ছে না। এত নির্লজ্জ ব্যাটিং আমার মনে হয় না আমার জীবনে আমি আর দেখেছি। তো বেহাইয়া বেলাজা আপনার 16 বল খেলে আপনার 5 রান করে লর্ড শান্ত। এর মাঝে একটা হচ্ছে আপনার নাইম শেখ, ও তো পারফরমেন্স করতে পারে না বলে দল থেকে বাদ দিতে, এরা আবার কিসের জন্য আবার উঠায় আমি তো সেটাই বুঝি না। তো এদের কথা আর কি বলবো, বলার কোনো ভাষা নেই আসলে। তো দুই লাশ শ্রম থাকতো এদের, একটা ব্যাটসম্যান দেখবেন না তাদের খেলার আপনার ইন্টেনশন আছে, তারা বলার কোনো লাভ নেই আসলে। এদেরকে দিয়ে আর কিছুই হবে না। এই পুরনো যারা আছে তাদেরকে আবার ফিরাতে হবে। আপনার লিটন দাস তো আমাদের আছেন, তিনি ইঞ্জুরি করে খেলতে পারেননি। আপনার সময় সরকার বলি, সাব্বির রহমান বলি, তাদেরকে আনতে হবে। আফিফকে আবার চান্স দেওয়া যায়, তাদেরকে চান্স দিলে আমরা আশা করি ভালো কিছু রেজাল্ট হবে। আসলে এদের খেলতে খেলতে এদের টেকা কামাতে কামাতে এদের মাথা নষ্ট হয়েছে, এরা আর খেলা মাঝে মনোযোগ নেই, এ হচ্ছে অবস্থা। তো যারা এখন দলের বাইরে আছে তাদেরকে আবার দলে বেরোনোর জন্য আমি অনুরোধ করছি। আর এই যে ইমরুল কায়েস, ওর বেটার জীবন তো তামা তামা করে দিচ্ছে। ভালো প্লেয়ার ফর্মেও ছিল, কিন্তু তাকে কোনো দলে ভিড়তে দেয় না, দলকে কোনো তাকে মূল্যায়ন করে না, কিছু বলার নেই।